Welcome back, সকলকে আবার স্বাগত জানাই Bong Telescope এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন একটি এপিসোডে। আজকের গল্পটি কোনো কল্পকাহিনী নয়, এটা এমন একটা ঘটনা যেটা একসময় পুলিশের ফাইলে ছিল, তারপর চুপচাপ বন্ধ হয়ে যায়। সময়টা ছিল উনিশশো নব্বইয়ের দশক, বিহারের এক প্রত্যন্ত গ্রাম। একটার পর একটা করে ছোট ছোট বাচ্চারা হঠাৎই নিখোঁজ হতে থাকে। কোনো চিৎকার নেই, না কোনো রক্তের দাগ, না কোনো প্রত্যক্ষ সাক্ষী। গ্রামের মানুষ ফিসফিস করে বলে, এটা মানুষের কাজ নয়। পুলিশ খোঁজ চালায়, কিন্তু কোনো উত্তর পাওয়া যায় না। শেষ পর্যন্ত দিল্লি থেকে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের একজন অফিসারকে পাঠানো হয়, ইন্সপেক্টর অরবিন্দ সিং। তিনি যে সত্যটার মুখোমুখি হয়েছিলেন তা আজও অনেক নথিতে লেখা নেই। আজকের ঘটনাটি শুনলে আপনাদের শরীর ঠান্ডা হয়ে আসবে, মাথায় একটা অদ্ভুত চাপ অনুভব করবেন, কারণ এই ঘটনাটি পড়ার সময় আমারও শরীর ভারী হয়ে এসেছিল। কারণ কিছু কিছু ঘটনা এমনই হয় যেগুলি চিরকাল অভিশপ্তই থাকে। তাই হেডফোনটা লাগিয়ে নিন, আলোটা কমিয়ে দিন, কারণ এই ঘটনাটি শোনার পর আপনি আর আগের মতো থাকতে পারবেন না। তবে আজকের ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা বা কোনো ভৌতিক ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা সুন্দর করে আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের পাঠানো ঘটনাই শেয়ার করব। ফিরে আসা যাক আজকের ভয়ঙ্কর হাড় হিম করা এপিসোডে। উনিশশো বিরানব্বই সাল, গ্রীষ্মকাল, বিহারের গয়া জেলার শেষ সীমান্তে একটা ছোট্ট গ্রাম ছিল চাঁদপুর টোলা। সবকিছুই শুরু হয় হঠাৎই সাত বছরের মুনিয়া কুমারকে দিয়ে। রাতে খাবার খেয়ে উঠোনে খেলছিল, মা শুধু রান্নাঘরে পাঁচ মিনিটের জন্য গিয়েছিল, ফিরে এসে দেখে বাচ্চা নেই। চিৎকার শুরু হয়ে যায়, পুরো গ্রাম জেগে ওঠে। পরের তিনটে মাসে পাঁচ বছরের সীতারাম, নয় বছরের রিঙ্কু, বারো বছরের পঙ্কজ, সবাই একের পর এক রাতের বেলা, কেউ খেলতে গিয়ে, কেউ ঘুমের মধ্যে, কেউ কোনো চিৎকার শোনেনি, অথচ একের পর এক বাচ্চা নিখোঁজ হতে থাকে। লোকাল থানায় রিপোর্ট জমা হয়, কিন্তু কোনো প্রমাণ নেই, কোনো রক্ত নেই, কোনো চিহ্নও নেই। গ্রামে গুজব শুরু হয়, ডাইনি এসেছে, ডাইনি, বাচ্চাগুলোকে সব মেরে ফেলবে। পুলিশ এসবে পাত্তা দেয় না। শেষে কেস যায় দিল্লির স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে। একজন অফিসার আসে দিল্লি থেকে, নাম ইন্সপেক্টর অরিবান সিং, বয়স আটত্রিশ তখন। ধর্মে বিশ্বাস নেই, কিন্তু ফাইল দেখে চুপ করে যান। ফাইলে লেখা ছিল missing children cases, unusually silent. রাতের খাবারের পর এলাকার এক বুড়ো রাখালকে তিনি ডাকেন। বয়স তার সত্তর ছুঁই ছুঁই, চোখে ভয়। অরিবান সিং জিজ্ঞাসা করে, আচ্ছা, এখানে আসার সময় গ্রামের শেষ বর্ডারের ওখানে একটা কুয়ো দেখেছিলাম, কুয়োটা বন্ধ কেন? বুড়ো লোকটা চারিদিকে তাকিয়ে ফিসফিস করে বলে, সাহেব, ওই কুয়োটা, ওই কুয়োটা ধানিয়া মায়ের। ধানিয়া কে সে? লোকটা চুপচাপ হয়ে যায়, তারপর বলে, ওখানে জল তোলা মানা।
রাতের বেলা ওখান দিয়ে গেলে কেউ আর ফেরে না। এই কথাটি শুনে অরিবান সিং এর একটু খটকা লাগে। অরিবান সিং সেই রাতেই গ্রামের একটি পুরনো পঞ্চায়েতের রেজিস্টার বার করেন। তাতে লেখা, উনিশশো একাত্তর সালে এক নারী, বয়স তার অজানা, স্বামী সন্তানহীন, একাকী বসবাসের অনুমতি ছিল এই গ্রামে। শুধু নামের জায়গায় লেখা ছিল ধানিয়া। সেই রাতেই তিনি ম্যাপ ছড়িয়ে সবকটা নিখোঁজ বাচ্চার বাড়ি একটা গোল করে বৃত্ত করে, মাঝখানে ওই কুয়োটাই পাওয়া যায়। তিনি সঙ্গে সঙ্গে আদেশ দেন, অফিসার্স, কাল ভোরের বেলা ওই কুয়োটা সিল করব, কেউ কাছে যাবে না। কিন্তু সেই রাতেই একটা অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামের এক মহিলা দৌড়ে আসে, সাহাব সাহাব, আমার ছেলেকে পাওয়া যাচ্ছে না সাহাব, কিছু একটা করুন, ও ওকে আর পাওয়া যাচ্ছে না। অরিবান সিং হঠাৎই ঘাবড়ে যান। তিনি বলেন, আজ রাতেই কিছু একটা করতে হবে। রাত সেদিন এগারোটা পঁয়ত্রিশ। তিনি পুরো গ্রামটা গাড়ি নিয়ে রাউন্ড মারেন। শেষে পৌঁছান গ্রামের বর্ডারের শেষ সীমান্তে, ওই কুয়োটার সামনে। তিনি গাড়িটা থামান, হাতে টর্চ, পেছনে দুজন কনস্টেবল। কুয়োর দিকে যেতে যেতে হঠাৎই বাতাসটা ঠান্ডা হয়ে যায়। মাটিতে পায়ের শব্দগুলো অস্বাভাবিক জোরে জোরে শোনা যায়। একজন কনস্টেবল পেছনে ফিসফিস করে বলে, সাব, মনে হচ্ছে পেছনে কেউ হাঁটছে। কিন্তু পেছনে তাকিয়ে দেখে কেউই নেই। কুয়োর মুখে পৌঁছে ইন্সপেক্টর আরিবান সিং থমকে যান। কুয়োর ধারে কালো শ্যাওলা, লালচে দাগ, আর মাটিতে পড়ে রয়েছে ছোট ছোট হাড়ের মতো কিছু। তিনি টর্চ ফেললেন, ভেতর থেকে উঠে আসে পচা মাংসের গন্ধ। হঠাৎ একটা ঠকঠক শব্দ হয়। আরিবান সিং আর বেশি দেরি না করে কুয়োতে দড়ি নামায়। একজন কনস্টেবল উঠে আসে কাঁপতে কাঁপতে। তার হাতে পাওয়া যায় একটা ছোট্ট খুলির অংশ। সাব সাব, এটা এটা তো মানুষের বাচ্চার। আর এই ঘটনাটির পর সকাল থেকে গ্রামে হইচই পড়ে যায়। আরিবান সিং কুয়োর ভেতরে তাকিয়ে থাকেন। ঠিক তখনই আরিবান সিং এর কানের কাছে একটা কণ্ঠ ভেসে আসে, একটা নারী কণ্ঠ।
<laughs> সময় সময় হয়ে গেছে সাব, আরেকটা চাই।
সময় সময় হয়ে গেছে সাব, আরেকটা চাই। অরিবান সিং এর মাথায় ঘাম জমে, আশেপাশে তাকায়, কিন্তু কেউই নেই। ব্যাকআপ ডাকো, এখনই ব্যাকআপ ডাকো, এটা মানুষের কাজ না। সেদিন কুয়োর ভেতর থেকে কিছু হাড় উদ্ধারের পর গ্রামে আর চুপ থাকা গেল না। একজন মাঝবয়সী মহিলা কাঁদতে কাঁদতে বললেন, সাব সাব, আমরা জানতাম, আমরা জানতাম এসব ঘটবে, কিন্তু আমরা ভয় পেতাম সাব। অরিবান সিং ধমক দেন, কার ভয় পেতে তোমরা? আর এসব জানতে যখন পুলিশের কাছে ঠিকঠাক বলনি কেন? আমাদের মনে হয় আমাদের মনে হয় ওই ধানিয়া মাই, ওই ওই ডাইনি, ওই ডাইনি, ওই আমাদের বাচ্চাগুলোকে মেরেছে সাব, ওই ধানিয়ামাই মেরেছে। ধানিয়ামাই থাকে গ্রামের একদম শেষ প্রান্তে, জঙ্গলের দিকে মুখ করা একটি পুরনো ঝুপড়িতে। লোকেরা বলে ওর ছায়া নাকি মাটিতে পড়ে না, রাতের বেলা নাকি কুয়ো থেকে জল নেয়। হঠাৎই এই কথা শোনার পরে একটা যুবক এগিয়ে আসে, নাম ছিল বিনোদ যাদব। তিনি বলেন, সাব, আমি আমি দেখেছিলাম, কিন্তু বিশ্বাস করিনি। আরিবান সিং তাকান, কি দেখেছিলে তুমি? বিনোদ ঢোক গিলে বলে, এক রাতে এক রাতে একটা বাচ্চাকে কোলে নিয়ে যাচ্ছিল, বাচ্চাটি নড়ছিল না। কি করছিলে তুমি তখন? ওকে আটকাওনি কেন? চিৎকার করনি কেন? বিনোদ মাথা নিচু করে বলে, ও ও ধানিয়া ও ধানিয়া আমার দিকে তাকিয়েছিল আর বলেছিল, দেখেছিস তো?
দেখেছিস তো?
এখন ভুলে যা। আর সেই রাতের পর থেকে আমি তিন দিন জ্বরে ভুগেছিলাম। আমি বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না। বিনোদের এই কথাটি শোনার পর পুরনো এক দাইমা বলে ওঠে, সাব সাব, ওই ডাইনি, ওই ডাইনি। ইন্সপেক্টর অরিবান বুঝলেন গ্রামটা ভয়েই চুপচাপ ছিল। যে ওর নামে কোনো কথা বলেছে সেই অসুস্থ হয়েছে, কারো গরু মারা গেছে, কারো বাচ্চা অন্ধ হয়ে গেছে, আর কিছু কিছু গ্রামবাসীর বাচ্চা তো পুরোপুরি নিখোঁজই হয়ে গেছে। এক বৃদ্ধ হাত তুলে দেখায়, সাব, ওই ওই জঙ্গলের ভেতরে বাঁশঝাড় পেরিয়ে ওইখানেই ওই ডাইনি থাকে সাব। ইন্সপেক্টর অরবিন্দ সিং আর বেশি দেরি না করে ম্যাপে চিহ্নিত করেন। তিনি বলেন, আজ রাতেই ওখানে যাব। কনস্টেবল ফিসফিস করে বলেন, আজ রাতে যাবেন? রাতেই ওকে ধরবো, ওর পর্দা ফাঁস করবো, সকালবেলাও পালিয়ে যেতে পারে। সেদিন রাতেই, রাত তখন গভীর, দূরের জঙ্গলের দিকে তাকিয়ে অরবিন্দ সিং দেখেন একটা ক্ষীণ আলো জ্বলছে, ধোঁয়া উঠছে, আর বাতাসে যেন ভাসছে কাঁচা রক্ত আর ধূপের গন্ধ। তিনি শুধু বলেন, এইবারে আর দেরি করা যাবে না, ওই সাইকো কিলারকে আজই ধরতে হবে। আরিবান সিং এর কিছুক্ষণের জন্য মনে হয় জঙ্গলের ভেতরে কে যেন হেসে ওঠে। দশজন পুলিশ নিঃশব্দে জঙ্গলে ঢোকে, কোনো টর্চ নয়, শুধু ছোট্ট লাইট, যাতে কেউ টের না পায়। এক কনস্টেবল কানে কানে বললেন, সাহেব, আমার গাটা না ভারী হয়ে আসছে সাহেব। ঠিক তখনই কিছুটা এগিয়ে ঝুপড়িটা চোখে পড়ে। ঝুপড়িটা বাঁশঝাড় আর খড়ের তৈরি, চারিদিকে লাল আর কালো চিহ্ন আঁকা, দরজায় মানুষের নখ, লাল সুতো আর শুকনো জিহ্বার মতো কিছু ঝোলানো। ভেতর থেকে ভেসে আসে অদ্ভুত সব বিহারি মন্ত্রপাঠ, অদ্ভুত সব অজানা মন্ত্র, কেউই তার ভাষা বুঝতে পারবে না। অরবিন্দ সিং আর বেশি দেরি না করে দরজা খুলে ভেতরে ঢোকেন। এক মুহূর্তের জন্য তিনি থমকে যান। মাটিতে দেখা যায় গোল করে আঁকা তন্ত্র চিহ্ন, মাঝখানে একটা ভয়ঙ্কর কালো পাথরের মূর্তি। মূর্তির চোখটা পুরোটাই সাদা, তার সামনে জ্বলছে আগুন, তার পাশেই একটা বাটি রক্ত, রক্তটা জমাট হয়ে গেছে। পাশে একটা মৃত বেজির শরীর, পেঁচার পালক আর কাচের বোতলে অদ্ভুত সব কাঁকড়া বিছে। অরিবান সিং এর তো এসব দেখে বমি চলে আসে, মাথাটাও কাজ করে না। ঘর দিয়ে বিচ্ছিরি রক্ত আর মাংসের গন্ধ বেরোচ্ছে। অরিবান সিং নাকে রুমাল চেপে হঠাৎই তাকায়, তার চোখে পড়ে রক্তমাখা কুঠার, ভেজা মাটি, আর তার পাশেই থানিয়ামাই দাঁড়িয়ে আছে। সে হাসছে, চুলটা এলোমেলো আর চোখ দুটো অস্বাভাবিক বড়।
সাব, আর একটা হলেই সব সম্পূর্ণ হয়ে যাবে।
আরিবান সিং চিৎকার করে ওঠে, হ্যান্ডস আপ, কুঠার ফেল, এখনই কুঠার ফেল। কোণেই দেখা যায় ছয় সাত বছরের সেই বাচ্চাটি অচেতন অবস্থায় পড়ে আছে। ধানিয়ামাই হঠাৎই কুঠারটি তোলে, তার গলাটা বদলে যায়।
দেরি হয়ে গেছে সাব, ওরা অপেক্ষা করছে।
হঠাৎই সে ঝাঁপিয়ে পড়ে। আরিবান সিং কোনো রকমে সরে যান। একটা কনস্টেবল আহত হয়। চারিদিকে অদ্ভুত শব্দ শোনা যায়, কাঁধের কাছে কেউ যেন নিঃশ্বাস ফেলছে, মাটিতে যেন কিছু হামাগুড়ি দিচ্ছে। ধানিয়ামাই পালায়, পুলিশ তখনই পিছু নেয়। জঙ্গলটা কাঁপে। সে দৌড়াতে দৌড়াতে চিৎকার করে,
আমাকে আমাকে শেষ করলে, আমাকে আমাকে শেষ করলে ওরাও বেরিয়ে আসবে সাব, ওরাও বেরিয়ে আসবে।
ধানিয়ামাই দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে পৌঁছায় সেই কুয়োর দিকে। আরিবান সিং চিৎকার করে বলেন, আমরা গুলি চালাতে প্রস্তুত। ধানিয়ামাই কুয়োর ঠিক ধারেই দাঁড়িয়ে। ভেতর থেকে ভেসে আসছে অদ্ভুত ঠান্ডা বাতাস, ভেজা মাটির গন্ধ, চাপা গুঞ্জন, যেন অনেকগুলো গলা একসাথে কথা বলছে। সে ধীরে ধীরে ঘুরে তাকায়। হাসি নয়, দাঁত বের করা একটা বিকৃত মুখভঙ্গি। সে বলে,
এখানেই এখানেই সব শুরু হয়েছিল সাহেব, এখানেই সব শেষ হবে।
চারিদিক থেকে পুলিশ ঘিরে ফেলে। আরিবান সিং সামনে এগিয়ে আসেন। এখনো সময় আছে, সারেন্ডার কর। ধানিয়ামাই হঠাৎই মাথা নাড়ে।
সময় হয়ে গেছে সাব, উনপঞ্চাশটা নাম লেখা হয়ে গেছে, আজকে পঞ্চাশ।
হঠাৎ সে হাতের কুঠারটা নিয়ে ঝাঁপিয়ে পড়ে। ইন্সপেক্টর আরিবান্ত কোনো মতে পাশ কাটান। কুঠারটা গিয়ে পড়ে কুয়োর পাথরে। একটা ঢং করে শব্দ হয়। ধানিয়ামাই আবার ঝাঁপাতে যায়। আরিবান সিং চিৎকার করে ওঠেন, Officers, fire, fire now, self defence. এক রাউন্ড গুলি চললো, তারপর আরেকটা। গুলি লাগলেও সঙ্গে সঙ্গে সে পড়ে না। সে হেসে ওঠে,
ওরা ওরা আমাকে নিয়ে যাবে সাহেব।
শেষ গুলিটা লাগার পর ধানিয়ামাই পিছিয়ে পড়ে। তার পাটা হড়কে যায়। এক মুহূর্তের জন্য তার চোখে ভয় দেখা যায়। তারপর সে পেছন দিকে ধাক্কা খেয়ে পড়ে যায় সোজা কুয়োর ভেতর। একটা গভীর শব্দ হয়। সবাই চুপচাপ হয়ে থাকে। কুয়োর ভেতর থেকে ভেসে আসে জলের একটা ছলাৎ ছলাৎ শব্দ, ধীরে ধীরে যেন কিছু ডুবছে। আর শেষবারের মতো একটা আওয়াজ শোনা যায়,
আমি আমি ফিরে আসবো সাহেব, আমি ফিরে আসবো।
আর এরপরেই ধীরে ধীরে শব্দটা মিলিয়ে যায়। ঝুপড়ি থেকে উদ্ধার করা হয় সেই বাচ্চাটিকে। কনস্টেবল কোলে নেয়। বাচ্চাটি হঠাৎই চোখ মেলে, খুবই আস্তে করে বলে, ওই ওই দিদা বলেছিল কুয়োর ভেতরে অনেক বাচ্চা ঘুমাচ্ছে, আমাকেও সেখানে যেতে হবে আজকে। সবাই স্তব্ধ হয়ে যায়। আরিবান সিং কুয়োর ভেতরে তাকিয়ে থাকেন। টর্চের আলোয় জলের নিচে কিছু যেন নড়ছে। তিনি ধীরে ধীরে বললেন, কাল ভোরবেলা, কাল ভোরবেলায় কুয়োটাকে পুরো খোঁড়া হবে। ভোরের আলো ফুটতেই ক্রেন আর দড়ি আনা হয়। গ্রামবাসীরা দূর থেকে দাঁড়িয়ে থাকে। সবাই ভয়ে আতঙ্কিত হয়, কেউ কথা বলতে পারে না। প্রথমে ওঠে ধানিয়া মায়ের মৃতদেহ। গুলি লেগেছে, চুলটা জলে ভিজে মুখটা ঢেকে আছে। একজন কনস্টেবল ফিসফিস করে বলেন, সাব, মরার সময় ধানিয়া খুবই খুশি ছিল। আর এরপর একে একে ছোট ছোট হাড়, খুলির অংশ, রঙিন ফিতে, স্কুলের ব্যাচ, চুলের বেনি, সব মিলিয়ে উনপঞ্চাশটি শিশুর দেহাবশেষ উদ্ধার করা হয়। সবাই কান্নায় ভেঙে পড়ে, কেউ কেউ পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। ধানিয়া মায়ের ঝুপড়িটা পুরোপুরি সিল করে দেওয়া হয়। মাটির নিচে পাওয়া যায় কাপড়ে মোড়া তন্ত্রলিপি, গায়ে খোদাই করা অদ্ভুত সব তান্ত্রিক চিহ্ন। লিপি পাঠ করার জন্য একজন স্থানীয় পণ্ডিতকে ডাকা হয়। লেখাটা ছিল পুরনো বিহারি ভাষায়। তাতে লেখা ছিল, এক থেকে ষোলো বছরের পঞ্চাশটি শিশুর বলি দিলে কালভক্ষিণী অমরত্ব দেবে। নিচে খোদাই করা ছিল উনপঞ্চাশটা শিশুর নাম। পঞ্চাশ নম্বরের জায়গাটায় খালি ছিল। পণ্ডিত জানায়, কালভক্ষিণী একজন প্রাচীন পিশাচী সত্তা, যার পুজো হয় শিশুর বলিতে। বিশ্বাস করা হতো পরপর পঞ্চাশটি শিশুদের বলি দিলে, রক্ত মাংস দিলে সাধকদের চিরকাল যৌবন থাকার অমরত্ব দেয় সে। আরিবান সিং চুপ করে থাকেন। কিছুক্ষণ পর বলেন, হ্যাঁ, what a nonsense, bloody psycho people. এরপর জোর গলায় বলেন, মাই গুরু কাসাম, যতদিন আমি আছি এইসব ব্লাডি ক্রিপি সাইকোদের আমি একে একে শেষ করব। তিন দিনের পর ওপর মহল থেকে অর্ডার আসে, কেস মিডিয়ায় যাবে না, রিপোর্টটা সংক্ষিপ্ত হবে, অফিসারদের ট্রান্সফার করা হবে। আরিবান সিং সই করেন, ফাইলের গায়ে বড় করে স্ট্যাম্প পড়ে যায় ক্লোজড। কিন্তু কিছুদিন পরেও ওই কুয়োর সামনে দিয়ে কেউ গেলে রাতে কিছু অদ্ভুত বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যেত, তারপর হঠাৎই থেমে যেত। তারপর থেকে ওই এলাকায় কেউই আর যেত না। আর এইভাবেই শেষ হয় উনিশশো নব্বই সালের বিহারের একটা which case. এই ছিল আজকের ঘটনা। এই ঘটনাটি এখানে শেষ হলেও ভয়টা কিন্তু এখানেই শেষ নয়, কারণ কিছু কেস বন্ধ করে দেওয়া হয় ঠিকই, কিন্তু মুছে ফেলা যায় না। যদি আজকের ঘটনাটি শুনে আপনাদের গা শিরশির করে ওঠে, যদি মনে হয় এই ঘটনাটি আপনাকে কোথাও না কোথাও ছুঁয়ে গেছে, তাহলে একটি লাইক করুন ভিডিওটা, আপনার মতামত শেয়ার করে জানান। আর যদি এখনো Bong Telescope-এর সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পরের ঘটনাটি হয়তো আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি ক্রিপি। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট একটি এপিসোডে।